এসএসসি রেজাল্ট প্রকাশ হয়েছে, এখন তোমরা কম বেশি অনেকেই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছো। একটা প্রশ্ন মনে উকি দিচ্ছে যে ভাইয়া কিভাবে বোর্ড চ্যালেঞ্জের খাতা দেখা হবে? আমরা তো আবেদন করলাম বা করব, কিন্তু কিভাবে খাতা দেখা হবে, আমার নাম্বার বাড়বে কিনা, সঠিকটা তোমাদেরকে বলবো। কোনো মিথ্যা আশ্বাস দিয়ে লাভ নাই। তোমরা দেখছো, আমরা কিন্তু এর আগে ভিডিওতে প্রচুর বলেছি যে এবছর অনেক কড়াকড়ি হবে। আমাদেরকে এসে গালিগালাজ অনেকে করে গেছো, হ্যাঁ ভাইয়া পরীক্ষা কেন্দ্র তেমন তো কোনো কড়াকড়ি দেখলাম না, রেজাল্টটা তো দেখতে পাইছো, আউটফিটটা তো বেরোইছে। এখন বোর্ড চ্যালেঞ্জ নিয়ে সঠিক তথ্যটা কি, কিভাবে খাতা দেখা হবে, অতিরঞ্জিত কোনো কিছু না বলি, যেটা সত্য যেটা সঠিক হবে সেটাই বলি। দেখো, প্রতি বছর বোর্ড চ্যালেঞ্জ করে তিন থেকে চার লাখ শিক্ষার্থী। এই বছর সংখ্যাটা আরো বাড়বে, কারণ গত বছর ফেল করছে চার লাখ, এই বছর ফেল করছে ছয় লাখ। তার মধ্যে আবার অনেকে আবার গ্রেড মিস গেছে, এক দুই মার্কের জন্য এ প্লাস পাও না, তারাও তো অ্যাপ্লাই করবা। সেক্ষেত্রে প্রায় ছয় সাত লাখ শিক্ষার্থী চাইলে অ্যাপ্লাই করতে পারে। তার মধ্যে ধরো মিনিমাম পাঁচ লাখ শিক্ষার্থী অ্যাপ্লাই করবে। গত বছর পরিসংখ্যান যদি দেখি যে প্রায় চার লাখ শিক্ষার্থী অ্যাপ্লাই করলো, টোটাল সবগুলো বোর্ড মিলিয়ে চার লাখ শিক্ষার্থী অ্যাপ্লাই করলো, রেজাল্ট চেঞ্জ হয়েছে মাত্র মাত্র তোমার হচ্ছে যে দশ বারো হাজার স্টুডেন্টের, বাকিতে কিন্তু রেজাল্ট চেঞ্জ হয় নাই। তার মানে সংখ্যাটা খুবই কম। কিন্তু এই যে দশ বারো হাজার স্টুডেন্ট, এরা কি মানে ফেলে দেওয়া জিনিস? এরাও তো একটা মানুষ, ওদের রেজাল্ট চেঞ্জ হয়েছে, ওদের জীবনও চেঞ্জ হয়ে গেছে। ওই দশ বারো হাজারের মধ্যে কি তুমি আসতে পারবা না? আসতে পারবা। যেহেতু শিক্ষা বোর্ড থেকে চলতি বছরের এসএসসির রেজাল্ট নিয়ে অনেক কড়াকড়ি আরোপ করেছে, আশা করি তারা বোর্ড চ্যালেঞ্জ নিয়েও কড়াকড়ি আরোপ করবে। সঠিকভাবে বোর্ড চ্যালেঞ্জের খাতা কোনো সময় শিক্ষা বোর্ডগুলো দেখে না। যদি সঠিকভাবে তারা খাতাগুলো মূল্যায়ন করে তাহলে অনেক শিক্ষার্থী পাশ করে যেতে পারে। এবং এই যে দশ পনেরো হাজার কথাটা বলছি সেটা পঞ্চাশ হাজার হইতে পারে। সো লাকিলি তোমরা অ্যাপ্লাই করো, বেঁধে মানে বেঁচে যেতে পারে, ফেল থেকে পাশ আসতে পারে, পাশ থেকে এ গ্রেড থেকে এম প্লাসও আসতে পারে। এখন খাতা কিভাবে দেখা হবে এই প্রশ্নের উত্তরটা তোমাদেরকে আমি দেই। দেখো, খাতা দেখা নিয়ে দীপুমণির একটা ভিডিও ভাইরাল আছে প্রচুর, তোমরা হয়তো বা দেখতেও পারো বা হয়তো বা তোমরা সার্চ করলে পেয়ে যাবা। তিনি বলেছেন যে পরীক্ষায় বোর্ড চ্যালেঞ্জ করলে খাতা সরাসরি ওভাবে মূল্যায়ন করা হয় না, যে খাতার মধ্যে গিয়ে নাম্বার দিবে, বাড়াই দিবে, কমাই দিবে, এরকম না। ঘটনা সত্য, খাতার মধ্যে গিয়ে তোমাদেরকে খুব বেশি নাম্বার তারা দিবে না, নাম্বার খাতার মধ্যে বাড়াই দিবে না। এখানে একটা প্রশ্ন আসছে, এখানে আগে অ্যান্সার দিয়ে দেই যে বোর্ড চ্যালেঞ্জ করলে নাম্বার কমে কিনা। না, বোর্ড চ্যালেঞ্জ করলে নাম্বার কমবে না, তুমি যেটা পেয়েছো সেটা থাকবে, যদি হয় বাড়বে কিন্তু কমবে না। ওকে, তুমি দশ পাইছো দশ থাকবে, তুমি যদি কম পাও, দেখা গেল যে তুমি পাবো তো ছয়, দিয়ে দিছে দশ, দশই থাকবে, ছয় দিতে পারবে না তারা। হয় তারা ছয় আর ওখানে দুই বাড়ায় বারো করে দিতে পারে, বাট কমাইতে পারবে না, সে অধিকার তাদের নাই।
সেকেন্ড ব্যাপার, খাতা কিভাবে দেখা হবে। খাতার মধ্যে তারা যাবে, তোমার খাতা বের করবে, সব কিছু তারা করবে। তবে এখানে নিয়ম হচ্ছে যে তোমার নাম্বারগুলো যোগ করা, কারণ অনেক সময় নাম্বার ভুল হয়। তোমরা মনে করতে পারো কি এমন কি, দেখো তোমার নাম্বার ভুল হইতেই পারে, কারণ একজন শিক্ষক তো শুধু একটা খাতা পায় না যে সে সঠিক নাম্বার মূল্যায়ন করছে, সে কিন্তু তিনশো চারশো খাতা পাইছে, সেখানে কিন্তু নাম্বার ভুল হইতেই পারে। অনেক সময় দেখা যায় পেজ মিসিং, কি মিসিং পেজ, মানে পেজে শিক্ষক নাম্বার দেয় নাই, সে প্রশ্ন তুমি লিখেছো, ক খ লিখেছো, কিন্তু শিক্ষক সেটা দেখে না, সে নাম্বার না দিয়ে চলে গেছে। এক্ষেত্রে তোমরা সেখানে নাম্বার পাবা, সেক্ষেত্রে তারা নাম্বারটা দিবে এবং তোমাদেরকে শিক্ষকদের মাধ্যমে সেই নাম্বারটা তারা মূল্যায়ন করে দিবে এবং তোমাদের যোগ বিয়োগটা তারা দেখে নিবে যে যোগে কোনো সমস্যা আছে কিনা, নাম্বারটা তুমি এখানে কম পাইছো কিনা, যদি অতিরিক্ত বেশি পাও সেটা নাম্বার তারা যোগ করে তোমাকে নাম্বার বাড়ায় দিবে। এছাড়া অনেকেই ফেল করেছো, যার মধ্যে প্রায় ছয় লাখ ফেল করেছো, অনেকেই দেখবে যে তোমাদের ওএমআর সমস্যা আছে, রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বরে ভুল করছো যেগুলো মেলে নাই, সেট কোডে ভুল করছো মেলে নাই, বিষয় কোডে ভুল করছো মেলে নাই, তারাও বোর্ড চ্যালেঞ্জ করবা, কারণ ওই বিষয়গুলো বোর্ড চ্যালেঞ্জে খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে যে কি সমস্যা, কেন ফেল করছো। এটাই নিয়ম যে তোমাদের এই বিষয়গুলো খুঁটে খুঁটে দেখা, কিন্তু শিক্ষা বোর্ডগুলো এগুলো দেখে না, তারা ওই চোখের সামনে যে কটা পড়ে সেগুলো চেঞ্জ করে চলে যায়। যদি আরও গুরুত্ব আকারে দেখে তাহলে অনেক শিক্ষার্থীর রেজাল্ট চেঞ্জ হবে এবং তোমাদের ভিতরে গিয়ে নাম্বার টিচার নিজে লিখে নাম্বার বাড়াই দিবে, তুমি পাইছো আশি সত্তর পাইছো বা উনসত্তর পাইছো, এক নম্বর শিক্ষক নিজে লিখে বাড়াই দিবে। এরকমের যদি কোনো মাইন্ডসেট তোমার থাকে তাহলে তুমি আগেই টাটা বাই বাই তুমি চলে যাও ভাই, এরকম কোনো কিছু হবে না। তবে আমি পরামর্শ সবসময়ের জন্য দেই তুমি বোর্ড চ্যালেঞ্জ করো, কারণ এটা বোর্ড চ্যালেঞ্জ মানে একশো পঞ্চাশ টাকা। আরে ভাই এখান থেকে এখানে যাওয়ার ভাড়া, পোলাপান যারা বিড়ি সিগারেট খাও তোমাদের ব্যঞ্জনের দাম, মেয়েরা যারা বার্গার খাও ওটা বার্গারের দাম ভাই। বাট তুমি অ্যাপ্লাই করে কেন দেখবা তোমার সাবজেক্টে চেঞ্জ যদি হয়ে যায় তো আলহামদুলিল্লাহ ভালো হতে পারে, যে হবে এমন কোনো গ্যারান্টি নাই যে যারা পরে রেজাল্ট মানে আবেদন করবে সবাই যে রেজাল্ট চেঞ্জ হবে এটার কোনো শিওরিটি নাই। তবে প্রসেসটাই এই, এভাবে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো মূল্যায়ন তারা করবে। আশা করি ক্লিয়ার হয়েছে। তোমার যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাদের কমেন্টের মাধ্যমে জানাও, চেষ্টা করবো আমরা সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করার, ডিসকাশন করার। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।